দেশের সিস্টেম হইল পাঁচ বছর যে রাষ্ট্রের ক্ষমতায় থাকবে, পাঁচ বছর শেষ হওয়ার পরে হ্যাঁ রাত ফাও বাইন্দা জঙ্গলে ফালাই দিব, বাঘে খাক, ভাল্লুকে খাক, শিয়ালে খাক, তার খবরও কেউ লইত না। কিছু কিছু মানুষ রাষ্ট্রপতি হওয়ার শখ, আবার কিছু কিছু মানুষ ডরায়। কেউ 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 দূর, পাঁচ বছর যখন বাহাদুরি করতে পারমু, পাঁচ বছর পরে গাঙ্গে খাক আর ব্যাঙ্গে খাক, এতে কিছু আসে যায় না। এই খাসলতের মানুষ আছে, কবরে কি হইব না হইব সেটা হইল পরে, আগে কদিন খাইয়া লই, বাইসা লই, গাইয়া লই, এই খাসলত লোক আছে না নাই? পাঁচ বছর যায় ধরে ধরে জঙ্গল ফালায়, পাঁচ বছর যায় ধরে ধরে জঙ্গল ফালায়। এক বুজুর্গ আল্লাহ হুজুর, টুপি, টুপির উপরে ফাগরি, হাতে তসবি, উনি বলতেছেন আগামী পাঁচ বছর আমার সিরিয়াল। সবাইকে মাগো, মুন্সিরাও আবার রাষ্ট্র চালাইতে চায়, মুন্সিরাও আবার চেয়ারম্যান হইতে চায়, মুন্সিরাও আবার এমপি হইতে চায়। এই ধরনের কিছু মানুষ আছে না না? পাবন্দি তকদির হে পাবন্দি আকাম, পাবন্দি তকদির হে পাবন্দি আহকাম, ये মাসআলা মুশকিল নেহি আয় মর্দ খেরাদমান। বাবা, একজন দিনদার মানুষ যদি রাষ্ট্রপতি হয়, রাষ্ট্র চলবে, ওনার আবাদত চলবে। একজন দিনদার মানুষ যদি কোটিপতি হয়, ওনার ব্যবসা বাণিজ্য চলবে, আবাদত চলবে। একজন নেককার মানুষ যদি শত শত মিল ফ্যাক্টরির মালিক হয়ে যায়, ওনার মিল ফ্যাক্টরি চলবে, ওনার আবাদত বন্দেগীও চলবে। খাঁটি আল্লাহ মানুষ যারা কোটিপতি হইল আল্লাহকে ভুলে না, গরিব হয়ে গেল আল্লাহকে ভুলে না। ইমান এবং নেক আমল এটা একটা মুমিনের বড় গুণ। জোরে বলেন ঠিক কিনা? উনি ডাক দিয়ে বললেন, যাদের মধ্যে দিন নাই, ইমান নাই, তারা রাষ্ট্র পরিচালনা করা, আর যাদের মধ্যে ইমান আছে, আমল আছে, তাদের রাষ্ট্র পরিচালনা করা। তারা রাষ্ট্র পরিচালনা করলেও নামাজ ছুটবে না, রাষ্ট্র পরিচালনা করলে ইবাদত ছুটবে না, রাষ্ট্র পরিচালনা করলেও জিকির আজকার ছুটবে না। এটা হলো তাদের বড় দায়িত্ব। জোরে বলেন ঠিক কিনা? এবার ফাগরিওয়ালা হুজুর ক্ষমতা নিব কয় বছর? আর একটু জোরে বলেন। সবাই হাসাহাসি করে, মাগো হুজুররা দেশ চালাইব কেমনে? দাস চালাইলে নামাজ চলবো, রোজা চলবো, জিকির চলবো, সব যাইব, আমও যাইব, সালাও যাইব। হুজুরে প্রথম চেয়ারটার মধ্যে বৈশা বলেন, আমার ক্ষমতা কয় বছর? হুজুর পাঁচ বছর। এই পাঁচ বছরে আমি যা বলি তা বাস্তবায়ন হইব তো? বলে আপনি প্রেসিডেন্ট, আপনি যা বলবেন তাই হবে। উনি প্রথম উঠেই বললেন, পাঁচ বছর শেষ হয়ে যাওয়ার পরে আমাদের যে জঙ্গলটার মধ্যে নিয়ে ফালাইব, এখন আমার অর্ডার দশ হাজার শ্রমিক ওই জঙ্গলে গিয়ে লাগো, লাগিয়া পুরা জঙ্গলটারে সাফ কইরা এখানে দশতলা দশতলা অন্তত তিরিশটা বিল্ডিং বানাও। আমার এই সিংহাসন থেকে ওই জঙ্গল পর্যন্ত তিনশো ফুটের রাস্তা বানাও, গ্যাসের লাইন সংযোগ দাও, কারেন্টের লাইন সংযোগ দাও, ঘন ঘন করে পুকুর বানাও। দশ বছর পাঁচ বছর যাওয়ার পরে যেই জঙ্গলের মধ্যে বাইন্দা আমারে হালাইব, আমার প্রথম কাম হইল ওই জঙ্গলটারে পরিষ্কার করা। জোরে বলেন ঠিক কি না? हाथ तकसीम किया हर चीज को कासा में अज़ल ने, तकसीम किया हर चीज को कासा में अज़ल ने, जिस शाई के लिए जो चीज काबिल नजर आया, बुलबुल को दिया नाला ओ परवाना को जलना, गम हमको दिया सबसे जो मुश्किल नजर आया। এটাই তো বাবা জ্ঞানী মানুষের কাম। আমি পাঁচটা বছর রাষ্ট্র পরিচালনা করব, আগে নিজের চিন্তাটা করিয়ে নেওয়া দরকার। যেই জঙ্গলের মধ্যে আমাকে এরকম নির্বাসন করবি, এই জঙ্গলটাকে আমার মঙ্গল বানাইতে হবে। ওই জঙ্গল তিনি পরিষ্কার করলেন, বড় বড় বিল্ডিং বানাইলেন, কারেন্টের লাইন টানলেন, এইভাবে গ্যাসের লাইন টানলেন। এখন মানুষ চিন্তা করে বলে, হুজুর এই পাঁচ বছর শেষ হয়ে যাওয়ার পরে যেই জঙ্গলের মধ্যে আপনাকে নির্বাসন দিবে, আমরা চিন্তা করে দেখলাম এই রাষ্ট্রভবনের থেকে আপনার জঙ্গলের মান শান অনেক বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও এলাকার যুবক তরুণ বাবারা, যুবতী মায়েরা, ব্যবসায়ী বাবারা, শিল্পপতি বাবারা, এই কথা তো আমাদের প্রত্যেকের একশো পার্সেন্ট বিশ্বাস। ওয়াইউআখিরুকুম ইলা আজালিম মুসাম্মা ইযা জাআ লা ইউআখার লাউ কুনতুম তা'লামুন। বাবা ষাট বছরের হায়াত কারো জন্য, এরকম পঞ্চাশ বছরের হায়াত কারো জন্য, সত্তর বছরের হায়াত কারো জন্য। এই হায়াত যখন শেষ হয়ে যাবে বাবা, এমন একটা কবরই তোমাকে আমাকে রাখা হবে। আনা বাইতুল দুধ, আনা বাইতুল ওয়াসাত। নিজের চোখে দেখতেছি বাবা, এরকম সাড়ে তিন হাত লম্বা মানুষের জন্য সর্বোচ্চ চারশো হাত কবরটা খনন করা হয়। মাথার দিকে শুধু এক বিঘত জায়গা, পায়ের দিকে শুধু এক বিঘত জায়গা, ডাইন দিকে এক হাত যাওয়া হবে না, বাম দিকে এক হাত জায়গাও হবে না। আপনার হাত পাগুলো বাইনা কাফনের কাপড় পরাইয়া মসজিদের পালকিতে নিয়ে রওনা যখন দিবে লাশটা, বাবু সেমাইল মাউতা, প্রত্যেকটা মুর্দার দেখতে পায় খাটের ডাইন দিকে আমার ছোট মেয়ের জামাতা, বাম দিকে আমার বড় মেয়ের জামাতা, খাট বহন করেছে, পিছনে আমার দুইটা ছেলে, কারা কারা ওনার সঙ্গে যাইতেছে সবগুলো অনু দেখে।
এরকম খাটটারে কবরের পশ্চিম পাশে রাইখা দুইজন মানুষ যখন কবরে নেমে যায়, ধরাধরি করে লাশটা যখন কবরের মধ্যে রাখে, তখন তিনি বুঝতে পারে এই মুহূর্তে দুইজন ছাড়া আমার অন্য কোনো সঙ্গী নাই। আমার ছেলেদেরকে দেখা যায় না, মেয়ের জামাতাদেরকে দেখা যায় না, ইমাম সাহেবকে দেখা যায় না, আমার আত্মীয় স্বজন দেখি দেখা যায় না। আস্তে আস্তে মনটা ছোট হয়ে আসে। মাথার দিকে যিনি আছেন মুখের বানটা ছুটাইয়া চেহারাটাকে পশ্চিমমুখী কইরা পায়ের দিকে যিনি আছেন, এইভাবে দুইজন যখন টাস টাস করে উঠা যায়, কবরটা যখন একা হইয়া যায়, আস্তে আস্তে বাঁশের সারটগুলো যখন দেয়, আস্তে আস্তে কবরটা অন্ধকার হইতে থাকে। এইভাবে মাটিগুলা চাপ দেওয়ার পরে রুহুটা যখন ফিরিয়ে আসে রে বাবা, মানুষটা চক্ষুটা খোলার পর পর দেখা যায় কবরটা এই পরিমাণ অন্ধকার, ডাইনে বামে সামনে পিছে কোথাও দৌড় দেওয়ার জায়গা নয়। মাথা দিয়া ধাক্কা দিয়া শত শত মন মাটি সরাইয়া ফেলা সম্ভব না। এমন জোরে একটা চিৎকার মারে, মা আলা সাকালাইন, জিন ইনসান ছাড়া অন্য সব জাতি আওয়াজটা শুনতে পায়। এই জন্য বাবারা ভাইয়েরা, ওয়াজ নসিহত বড় কথা না। পাঁচ বছর ক্ষমতা শেষ হওয়ার পরে, ষাট বছরের হায়াত শেষ হওয়ার পরে, তিরিশ বছরের হায়াত শেষ হওয়ার পরে তোমাকে আমাকে জঙ্গলে দিবে নিশ্চিত, কবরের মধ্যে দিবে নিশ্চিত। আল্লাহ নবী হাদিসের সাথ ফরমান, মোমেন বান্দা যদি ঈমান ওয়ালা হয়, বইলা দিবে আমার রব আল্লাহ, নবীর নাম মোহাম্মদ, দিনের নাম ইসলাম। আসমান থেকে একটা আওয়াজ আসবে, আনসাদাকা আবদি ফাফরিসুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতালাহু বাবান ইলাল জান্নাহ। আমার বান্দা সুন্দর এবং বাস্তব কথা বলেছে, আমার বান্দার কবরে বেহেশতের বিছানা বিছাইয়া দাও, আমার বান্দাকে বেহেশতের পোশাক পরাইয়া দাও, মাথার বালিশ কোল বালিশ দিয়ে বান্দাকে শোয়াইয়া দাও। নাম কানাউ মিল আরুস, নতুন দুলা যেমন ঘুমাইয়া পড়ে, বান্দা তুমি এইভাবে ঘুমাইয়া যাও। মাথার পাশে সুদর্শন একজন যুবক, যার দিকে তাকাইলে মায়া লেগে যায়, চোখের কাটিন কত সুন্দর, দাঁতের কাটিন কত সুন্দর, হাসি দিলে কলিজা জুড়াইয়া যায়। মাইয়া জিজ্ঞাসা করবে, ও যুবক তুমি কেডা? কেউ তো আমার সঙ্গে আসলো না। বলে আমি আপনার কোরআন, আপনি যে সকাল বিকাল কোরআন তেলাওয়াত করতেন, আমি সেই কোরআন মানুষের সুরত দইরা আপনার মাথার পাশে দাঁড়াইছি। ডাইন দিকের যুবক বাবা তুমি কেডা? বলে আমি আপনার নামাজ। বাম দিকের যুবক বাবা আপনি কেডা? বলে আমি আপনার রোজা। মাথার পায়ের দিকের যুবক বাবা তুমি কেডা? বলে আমি আপনার নফল ইবাদত। চারদিকে চারজন যুবক দাঁড়াইয়া গেছে, কবরটা মেশকো আম্বরের গেরানে মুখরিত।
বলবেন, ও আল্লাহর ওলি, আপনি ঘুমায়া যান। বলে, আপনারা কতক্ষণ পর্যন্ত এখানে থাকবেন? যতদিন আপনি কবরে আছেন আমরা আপনাকে পাহারা দিব। হাসরের ময়দানে আপনাকে পাহারা দিয়া দিয়া জান্নাতের গেটে পৌঁছাইয়া দেওয়া পর্যন্ত একটা মুহূর্ত এখান থেকে লড়ব না। জোরে বলেন সুবহানাল্লাহ। মাহবুবে খোদা শাফি মাশরে হামারা, महबूब खुदा शाफी माशर है हमारा, फिरदौस जैसे कहते हैं वो घर है हमारा। मदफन में भी पेश नजर आपका जलवा, हम सोते ही बेदार मुकद्दर ही हमारा। তাহলে কি বোঝা গেল বাবা? রাষ্ট্রপতি হওয়া নিষেধ না, ইউনিভার্সিটিতে পড়া নিষেধ না, কলেজে পড়াও নিষেধ না, শিল্পপতি হওয়াও নিষেধ না। তুমি যেই কাজই করো না কেন বন্দা, কিছুদিন পরে যে আবার আসল বাড়িতে যাইতে হবে, ওই বাড়িটার চিন্তা নিয়ে যখন রাষ্ট্র চালায়, রাষ্ট্র চালাইও সে অলি হইতে পারে, চেয়ারম্যান হয়ে অলি হইতে পারে, ইউনিভার্সিটিতে পড়ে অলি হইতে পারে, ব্যবসা বাণিজ্য করে অলি হইতে পারে। জোরে বলেন ঠিক কিনা?